আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আবার যেন রাস্তায় নেমে আন্দোলন করতে না হয়, বলছেন ফারুক। এদিকে শেখ হাসিনার গ্রাফিতি ঘৃণা স্তম্ভ হিসেবে ঘোষণা করা হবে, বলছেন শফিকুল আলম। জানাবো খালেদা জিয়া ও তারেক রহমানের নির্বাচনে অংশ নিতে বাধা নেই। খুব নীরবে আপনারা সব অপকর্মের সঙ্গে জড়িত, জামায়াতকে রিজভী। জানিয়ে দেব অস্বস্তিতে শুরু হলেও স্বস্তিতে বছর পার জামায়াতের। এবং সর্বশেষ জানাবো বাস অটোরিকশার সংঘর্ষে নিহত বেড়ে 6। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আবার যেন রাস্তায় নেমে আন্দোলন করতে না হয়, বলছেন ফারুক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে ঘোষণা করুন, আবার যেন কারো বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন না করতে হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। জয়নুল আবেদিন ফারুক বলেন, আজ Bangladesh এ অতীতের ন্যায় আবারও রাজনৈতিক সংকট সৃষ্টি করার প্রয়াস চলছে। অনেকদিন হয়ে গেল, 4-5 মাস হয়ে গেছে, কিন্তু মানুষ আশার আলো দেখতে পেয়েছে। তিনি বলেন, বিএনপির 40 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, সেই মামলাকারী শেখ হাসিনা Bangladesh এ নেই। শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো সচিবালয়ে আগুন লাগায়, সামনে রমজান আসছে, আবারও পেঁয়াজ, আলু, মুড়ি, চালের সিন্ডিকেট তৈরির ষড়যন্ত্র চালাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি Bangladesh এর গৌরব অর্জনকারী মানুষ, আপনার গৌরবে Bangladesh এর মানুষ গৌরবান্বিত। আপনাকেও বিগত সরকার অনেক কষ্ট দিয়েছে, আপনার সুনাম নষ্ট করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু এই কয়েক মাসের মধ্যে মানুষ আবার বলা শুরু করেছে, আপনার সহযোগীরা কিছু কিছু কথা বলছে, যার কারণে আপনার সুনাম নষ্ট হওয়ার পথে। সবাই যেন সতর্ক দৃষ্টিতে কথা বলেন, এমন কথা বলবেন না যে কথার কারণে আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে। শেখ হাসিনার গ্রাফিতি ঘৃণাস্তম্ভ হিসেবে ঘোষণা করা হবে, বলছেন শফিকুল আলম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা গ্রাফিতিকে ঘৃণাস্তম্ভ হিসেবে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ হাসিনার গ্রাফিতি মুছে ফেলার বিষয়ে জানতে চাইলে deputy press secretary Abul Kalam Azad Majumdar বলেন, একটি ভুল বোঝাবুঝি থেকে গ্রাফিতিটি মুছে ফেলা হয়েছিল। তিনি আরো বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন ওনারা ওই গ্রাফিতিটি আবার নতুন করে করবেন। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয় আইনের বলে জুলাই বিপ্লবে শেখ হাসিনার গ্রাফিতি সহ ক্যাম্পাসের যতগুলো স্মৃতিস্মারক রয়েছে সেগুলো সংরক্ষণ করা হবে।
খালেদা জিয়া ও তারেক রহমানের নির্বাচনে অংশ নিতে বাধা নেই। সব মামলা নিষ্পত্তি হওয়ায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আসাদুজ্জামান বলেন, দণ্ডপ্রাপ্ত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনে অংশ নিতে পারবেন না। তবে আপাতত সব মামলা নিষ্পত্তি হওয়ায় খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্বাচনে অংশগ্রহণে আইনি বাধা নেই। তিনি আরো বলেন, শেখ হাসিনা নির্মম পরিণামের পর তার পাশে দলের কেউ দাঁড়াতে সাহস পাচ্ছে না। যারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, সংবিধান কেটে ছিঁড়ে মানুষের অধিকার ভুলুণ্ঠিত করেছিল, তারা ইতিহাসে খলনায়ক হিসেবে চিহ্নিত হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে চিরদিন ক্ষমতা রাখার অসৎ উদ্দেশ্যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন। এই জন্য বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার এবং বিচার এখন সময়ের দাবি। খুব নীরবে আপনারা সব অপকর্মের সঙ্গে জড়িত, জামায়াতকে রিজভী। একসময় জোটসঙ্গী জামায়াতের প্রতি ইঙ্গিত করে কড়া মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জামায়াতের নাম না দিয়ে তিনি বলেছেন, আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই, খুব নীরবে আপনারা সব অপকর্মের সঙ্গে জড়িত। আজকে বড় বড় কথা বলেন, কলঙ্ক লেপন করার চেষ্টা করেন বিএনপির নামে। জেলায় জেলায় টার্মিনাল দখল, সিএনজি স্ট্যান্ড দখল, টেন্ডার ভাগাভাগির মধ্যে কি আপনাদের লোকরা জড়িত নয়? রিজভী বলেন, আমরা তো প্রথমেই দেখলাম ৫ আগস্টের পরদিনই ইসলামী ব্যাংক দখল করেছে। এটি কি জনগণ দেখেনি? এটা তো দেখেছে জনগণ। আমরা হাসিনা আমলে দেখেছি চাপাতি লীগ, হেলমেট লীগ, বন্দুক লীগ, আবার জনগণ এটাও জানে খুর লীগ, পায়ের রক কাটা পার্টি, এরা কারা জনগণ কি জানে না? তাদের জনগণ ঠিকই চেনে। রিজভী বলেন, আজকে সব গণতন্ত্র মনা শক্তির এক জায়গায় থাকার কথা ছিল, কিন্তু এই শক্তিকে ফাটল ধরিয়ে দুই একটি রাজনৈতিক দল নিজেদের ফয়দা লোটার চেষ্টা করছেন। এদেশের মানুষ এসব জানে, জনগণ জানে কারা দেশপ্রেমিক, কারা স্বাধীনতা বিশ্বাস করে, কারা সার্বভৌমত্ব বিশ্বাস করে, কারা বহুদলীয় গণতন্ত্র বিশ্বাস করে। বিএনপির এই নেতা বলেন, উপদেষ্টাদের প্রায় অনেকেই সবক দেন, দু একটি দলও সবক দেয় যে চাঁদাবাজি বিদায় হয়েছে, আর কোনো চাঁদাবাজি আমরা দেখতে চাই না, চাঁদাবাজ না আসুক। এসব কাদের উদ্দেশ্য করে বলেছেন, শেখ হাসিনা আমলে যারা ব্যাংক লুট করেছে, ব্যাংক আত্মসাৎ করেছে, এস আলমদের উত্তরসূরি হিসেবে ৫ আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ হতে দেখিনি? আমরা তো দেখেছি একটি রাজনৈতিক দলের অনুসারীরা কিভাবে ইসলামী ব্যাংক গ্রাস করে নিল। তাহলে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? কাকে উদ্দেশ্য করে সব বলছেন আমরা কি বুঝতে পারছি না? বলেন তিনি। জামায়াতের নাম না নিয়ে রিজভী আরো বলেন, ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন। আপনাদের ৭১-এর অর্জন কি? আপনারা ৭১-এর বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, এই গৌরব বিএনপির, ৭১-৯০ এর গৌরব বিএনপির। অস্বস্তিতে শুরু হলেও স্বস্তিতে বছর পার জামায়াতের।
অস্বস্তির মধ্য দিয়ে বছর শুরু হলেও স্বস্তিতে বছর পার করেছে জামায়াত ইসলামী। চলতি বছরের 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন করে আওয়ামী লীগ সরকার। তখন সরকার বিরোধী আন্দোলনে সক্রিয় থেকে রাজধানী সহ সারা দেশে মিছিল মিটিং করেছে জামায়াত। বছরের প্রথম দিকে দলটির একাধিক শীর্ষ নেতা কারাবরণ করেন, তবে নির্বাচনের শেষে আবার সাংগঠনিক কর্মকাণ্ডের মনোযোগ দেয় দলটির নেতাকর্মীরা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন যখন তুঙ্গে, তখন তৎকালীন সরকার বিরোধী অন্য দলগুলোর মতো সমর্থন জানায় জামায়াত। এতে গতি পায় আন্দোলন। প্রেক্ষাপটে 1 আগস্ট জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে তৎকালীন সরকার। 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয় এবং ওই দিনই শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। রাজনৈতিক পট পরিবর্তনের দিন 5 আগস্টেই দৃশ্যপটে আসে জামায়াত। সেদিন দুপুরে আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৈঠকে জামায়াতের আমির শফিকুর রহমানও অংশ নেন। ওই দিন সন্ধ্যায় রাষ্ট্রপতির সঙ্গে বিভিন্ন দলের বৈঠকেও অংশ নেন জামায়াতের আমির। রাজধানীর মগবাজার 14 বছর ধরে বন্ধ থাকা দলটির কেন্দ্রীয় কার্যালয় 5 আগস্ট রাতেই খোলেন শফিকুর রহমান সহ শীর্ষ নেতারা। পরে তারা পুরানো পল্টনে মহানগর কার্যালয়েও যান। এ সময় তারা কান্নায় ভেঙে পড়েন। পরদিন জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে সংসদ সম্মেলনে দলের অবস্থা তুলে ধরা হয়। গণ অভ্যুত্থান পরিবর্তন পরিস্থিতি সামাল দিতে সারা দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে সতর্কতাও দেন জামায়াতের আমির। হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজাকে কেন্দ্র করে দেশব্যাপী নিরাপত্তা বলয় করে প্রশংসা কুড়িয়েছেন দলটির নেতাকর্মীরা। 8 আগস্ট বঙ্গভবনে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের শপথ অনুষ্ঠানে যোগ দেয় জামায়াত। 12 আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করে জামায়াতের আমির সহ প্রতিনিধি দল। পরবর্তী সময়ে বেশ কয়েকবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হয়েছে দলটির শীর্ষ নেতাদের। 28 অক্টোবর জামায়াত ইসলামী ও ছাত্র শিবির নিষিদ্ধ সিদ্ধান্ত প্রত্যাহার করে সরকার। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বিদেশি কূটনীতিকদের সঙ্গেও দলটির তৎপরতা লক্ষণীয়। বিভিন্ন সময় ঢাকাস্থ দূতাবাসগুলোয় কিংবা জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে কূটনীতিকদের বৈঠকও হয়। বিদেশিদের আমন্ত্রণে বেশ কয়েকটি দেশও ভ্রমণ করেন জামায়াতের শীর্ষ নেতৃত্ব। জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন তারা। এদিকে গণ অভ্যুত্থানের পরিবর্তে রাজধানী ঢাকা সহ সারা দেশের সভা সমাবেশ ও সাংগঠনিক কর্মকাণ্ডে তৎপর জামায়াত নেতারা। দেশের বিভিন্ন জেলায় বড় সমাবেশ করতে দেখা গেছে। বিজয় দিবসে রাজধানীতে সমাবেশ ও বর্ণাঢ্য বিজয় র্যালি করে দলটির নেতাকর্মীরা। এতে জামায়াতের আমিরও অংশ নেন। বিগত 15 বছরের শীর্ষ নেতাদের ফাঁসি, নেতাকর্মীদের নিপীড়ন নির্যাতন মামলায় চাপে থাকা দলটি হয়তো ভাবেনি এভাবে প্রকাশ্যে রাজনীতিতে ফিরতে পারবে। বছরের পর বছর নেতাকর্মীদের দমিয়ে রাখা হলেও অভ্যুত্থানের পর বাধাহীন রাজনৈতিক প্রাণ ফিরে পেয়েছে জামায়াতের, এমন মন্তব্য করেছেন সংশ্লিষ্টরা। জানতে চাইলে জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার যুগান্তরকে বলেন, আমরা এটাকে জামায়াতের পুনরুত্থান বলবো না। বেআইনিভাবে আমাদের সব রাজনৈতিক কার্যক্রম, সাংগঠনিক তৎপরতা, দলীয় কাজ, ছোটখাটো সভা সমাবেশ, বাড়িঘর, অফিস সবই পতিত স্বৈরাচার সিদ্ধান্ত করে রেখেছিল।
আমাদের গ্রেপ্তার করা হয়েছিল বারবার, কিন্তু আমরা ছিলাম সব সময়। যতটা অত্যাচার নির্যাতন উপেক্ষা করে আমরা পেরেছি মাঠ পর্যায়ে সাংগঠনিক কার্যক্রম, সংগঠন সম্প্রসারণ, আমাদের কর্মবাহিনী, জনশক্তি, নেতাকর্মীদের চরিত্র গঠন, দাওয়াতি কাজ বিগত 15 বছর বৃদ্ধি করার চেষ্টা করেছি। এখন 5 আগস্টের রাজনৈতিক পরিবর্তিত অবস্থা, এখনো তো সেই স্বৈরা শাসক নেই। সব দলই অবাধে সভা সমাবেশ, রাজনৈতিক কর্মসূচি, জনগণের কাছে তাদের মেসেজ পৌঁছে দেওয়ার স্বাভাবিক একটা পরিবেশ পেয়েছি। জনগণের কাছে আমরা অপরাধ যেতে পারছি, মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছে। আমাদের এতদিনে তৈরি করা জনশক্তি কর্মী মাঠে ময়দানে কার্যক্রম করছে। কাজ আমাদের সবসময় ছিল, এখন হয়তো পরিবেশ বাধাহীন হওয়ার কারণে সাংগঠনিক কার্যক্রমটা সবার কাছে দৃশ্যমান হয়েছে। বাস অটোরিকশার সংঘর্ষে নিহত বেড়ে 6। শেরপুরে যাত্রীবাহী বাস ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে 6 হয়েছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, রোববার বেলা 11:30টার দিকে ভাতশালা জোড়া পাম্প এলাকায় নকশা থেকে ছেড়ে আসা শেরপুরগামী সিএনজি চালিত অটোরিকশা ও কুড়িগ্রামের রৌমারী থেকে ছেড়ে আসা ঢাকাগামী যাত্রীবাহী রিফাত পরিবহনের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশা দুমড়ে মুচড়ে গিয়ে সিএনজি চালক সহ ঘটনাস্থলে 5 জন মারা যান। পরে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় একজনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে মিমো কামরুজ্জামান আপন ভাই বোন, তারা শেরপুর সরকারি কলেজে অনার্সের শিক্ষার্থী। অপর নিহত মোখলেসুর রহমান অবসরপ্রাপ্ত শিক্ষক ও নিহত উম্মে কুলসুম স্বামী স্ত্রী। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।